খুলনা জেলা ছাত্রদলের সাবেক বিপ্লবী সভাপতি মৃত্যুঞ্জয়ী সাবেক ছাত্রনেতা খুলনা জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব এম এ মান্নান বক্তব্য রাখছেন এম এ মান্নান। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিশাল নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি রূপসা উপজেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক মোল্লা জাহিদুর রহমান, আজকের এই নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের প্রিয় অভিভাবক, এই জনপদের শ্রেষ্ঠ সন্তান, ছাত্র দলের সোনালী অতীত, প্রিয় নেতা জননেতা আজিজুল বারী হেলাল আজকে এই জনসভায় জনসভায় উপস্থিত আছেন। খুলনা জেলা বিএনপির নেতৃবৃন্দ, রূপসা উপজেলার নেতৃবৃন্দ, অন্য সংগঠনের নেতৃবৃন্দ এবং রূপসা উপজেলা থেকে বিভিন্ন এলাকা থেকে আগত উপস্থিত নেতৃবৃন্দ, সবাইকে জানাই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল খুলনা জেলা শাখার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য নির্বাচনী হাওয়া বয়ে চলেছে। রূপসা তেরখাদা গণমানুষের নেতা, আমাদের প্রিয় নেতা জনতা আজিজুল বারী হেলাল খুলনা চার আসন থেকে আগামী দিনে ধানের শীষের কান্ডারি হিসাবে এই এলাকায় নির্বাচন করবে। আজকের এই বিশাল জনসভা থেকে আমাদেরকে শপথ দিতে হবে, আগামী দিনে যে নির্বাচন অনুষ্ঠিত হবে এই অঞ্চলের মানুষের হাসি ফোটানোর জন্য আমরা আমাদের প্রিয় নেতাকে জয়যুক্ত করে আমরা সংসদে পাঠাবো, এই আশা প্রত্যয় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আবার দেখা হবে। শহীদ খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্র জনাব তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রূপসা থানা শাখার উদ্যোগে মোশাররফ শিকদার এবং আসাদুল ইসলাম বিপ্লবের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল রূপসা উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক কাজী জাকারিয়া এবং রূপসা ডিগ্রি কলেজ ছাত্র দলের সাধারণ সম্পাদক জান্নাতুল নাইমের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তেরখাদা উপজেলা বিএনপির নেতৃত্বে একটি বিশাল মিছিল মাঝে উপস্থিত হয়েছে, সকলকে ধন্যবাদ জানাচ্ছে এবং মঞ্চের সামনে বসার জন্য আহ্বান জানাচ্ছি। কাউসার কাকার নেতৃত্বে তারকাটা উপজেলা বিএনপি থেকে বিশাল মিছিল নিয়ে আসছেন। কাউসার কাকাকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এবার আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তৃতা করবেন এবার আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তৃতা করবেন খুলনা জেলা শ্রমিক দলের বিপ্লবী সভাপতি বাবু উজ্জ্বল কুমার শাহকে বক্তৃতা দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
খুলনা চার আসনের নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সাবেক সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের তথ্য বিষয়ক সম্পাদক, রূপসী রূপসার কৃতি সন্তান, রূপসা তেরোখাতা দিঘলিয়ার ধানের শীষের কান্ডারি জননেতা জনাব আজিজুল বারী হেলাল উপস্থিত রয়েছেন। বিএনপি তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল খুলনা জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে একটি কথা বলতে চাই। প্রিয় রূপসাবাসী, আপনারা জানেন বিএনপি দীর্ঘ সতেরোটি বছর এদেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য যুদ্ধ করেছে। আর আজকে আমরা লক্ষ্য করেছি কেউ বেহেশতের চাবি দিচ্ছে, কেউ বা পিয়ার পদ্ধতি চালু করছে, কিন্তু বিএনপির চেয়ারপারসন তারেক রহমান বলেছে উনি প্রধানমন্ত্রীত্ব চান না, উনি এই বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে দিতে চান, মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিতে চান। সেই কারণে আপনাদেরকে বলবো, আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই খুলনা চার আসন থেকে আজিজুল বারী হেলালকে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে এই মহা জাতীয় সংসদে পাঠিয়ে নেতৃত্বের আসনে পাঠাবেন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া বলো।
এবার আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তৃতা করবেন খুলনা জেলা কৃষক দলের সম্মানিত সভাপতি শেখ কবির হোসেনকে সংক্ষিপ্ত মোল্লা কবির হোসেনকে সংক্ষিপ্ত আকারে বক্তৃতা দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি
রূপসা উপজেলা শাখা আয়োজিত আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করায় বর্তমান সরকার এবং নির্বাচন কমিশনারকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকে জনসভার সম্মানিত।